السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। উপস্থিত আমার পাশে বসে থাকা শিক্ষক মহাশয় এবং আমার সামনে বসে থাকা ছোট বড় তালবে ইলম ভাই সকল, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি সেই বিষয়বস্তুর নাম হচ্ছে কিবলার বিবরণ। আল্লাহ রসুল যখনই নামাজ পড়তেন তখনই কিবলার দিকে মুখ করতেন। কুতুবে সিজদা যে বস্তুকে সামনে রেখে নামাজ পড়া হয় তাকে কিবলা বলে। কুরআনে আল্লাহ বললেন, তোমরা মসজিদুল হারাম অর্থ কাবা শরীফের দিকে তোমাদের মুখ করে, সূরা বাকারা 150 আয়াত। সেজন্য আল্লাহর ঘর যা মক্কায় অবস্থিত তা সমস্ত পৃথিবী মুসলমানের কিবলা। ওই কিবলা যে দেশে মুসলমানের যেদিকে পড়ে তারা সেই দিকে মুখ করে নামাজ পড়বে। ভারত, বাংলাদেশ ও পাকিস্তান প্রভৃতি দেশ কাবাঘরের পূর্বে পড়ে, সেজন্য এখানকার লোকদেরকে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়। তাই আমাদের কিবলা দিক পশ্চিম দিক, কিন্তু যারা কাবার পশ্চিম আছে তাদেরকে বলা পূর্ব দিক। এইরূপ মদিনাবাসীদের কিবলা দক্ষিণ এবং ইয়ামনবাসীদের কিবলা উত্তর দিক। কোন লোক যখন তার নিজের পরিচিত জায়গায় যায় তখন তার কিবলা নিয়ে কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন সে সফরে বের হয় তখন তার দিক প্রায় ঠিক থাকে না, ফলে কিবলা গুলিয়ে যায়। তাই এই কিবলার আইনটা সবারই জেনে নেওয়া উচিত। আল্লাহ রসুল বললেন, মসজিদুল হারামে নামাজ পড়নেওয়ালাদের কিবলা বাইতুল্লাহ শরীফ এবং হরম শরীফ এলাকার মধ্যে বসবাসকারীদের কিবলা মসজিদুল হারাম, আর সারা দুনিয়ার লোকদেরকে হরম শরীফ। বাইহাকি নাইনুল আক্তার 2 খণ্ড 57 পৃষ্ঠা। আমির ইবনে বাইয়াহ বললেন, এক দাঁড়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, ফলে আমাদের কিবলা গুলিয়ে যায়। অতঃপর আমরা আন্দাজ করে কিবলা মনে করে একটার দিকে উঠে নামাজ পড়লাম। তারপর যখন সূর্য উঠলো তখন আমরা বুঝতে পারলাম যে সফরে অপরিচিত জায়গায়। তাই আয়াতটি নাজিল হলো, তোমরা যেদিকে মুখ ফিরাও না কেন সেই দিকে আল্লাহর চেহারা আছে। সূরা বাকারা 115 আয়াত। এই হাদিসটি প্রমাণ করে যে সফরে অপরিচিত জায়গায় কিবলার সবচেয়ে। আমি এখান থেকে বক্তব্য ইতি করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।